টি20 বিশ্বকাপের গ্রুপ ডি থেকে ইতিমধ্যেই সুপার এইট নিশ্চিত করেছে সাউথ আফ্রিকা। দ্বিতীয় দল হিসেবে খুবই ভালো অবস্থানে বাংলাদেশ। নেপালের বিপক্ষে জয় পেলেই নাজমুল শান্তর দল জায়গা করে নিবে সেরা ৮ দলের লড়াইয়ে। গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচ খেলতে মাঠে নামবে নেপাল এবং বাংলাদেশ, আর সেখানেই নিজেদের সেরা খেলাটা দিতে চায় নেপাল। দলটির প্রধান কোচ মন্টি দেসাই দিলেন এরকম ইঙ্গিত। ম্যাচের আগে গণমাধ্যমের মুখোমুখি হয়ে কোচ জানান, অন্য কারো জায়গা নষ্ট করতে নয়, বরং নিজেদের জন্য কিছু করতে চায় নেপালের ক্রিকেটাররা।
তীর সব পণ্যেই দিয়েছে সেরা বিশুদ্ধতা। সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
৩ ম্যাচে ৪ পয়েন্ট নিয়ে গ্রুপের দ্বিতীয় স্থানে বাংলাদেশ, অপরদিকে ৩ ম্যাচে ২ পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে নেদারল্যান্ডস। শ্রীলঙ্কার সাথে নেদারল্যান্ড যদি জিতে যায়, পাশাপাশি বাংলাদেশ যদি নেপালের বিপক্ষে হারের মুখ দেখে, তারপর হিসেব আসবে নেট রান রেটের, যেখানে বাংলাদেশ এগিয়ে আছে অন্য সবার থেকে। এই সমীকরণে বলাই যায় বাংলাদেশ এক পা দিয়ে রেখেছে সুপার এইটে। কিন্তু ৩ ম্যাচে মাত্র ১ পয়েন্ট পাওয়া নেপালের সুপার এইটে যাওয়ার কোনো সম্ভাবনা না থাকলেও জয় দিয়ে টুর্নামেন্টের ইতি টানতে চায় দক্ষিণ এশিয়ার দলটি। এখন পর্যন্ত আন্তর্জাতিক পরিমণ্ডলে টেস্ট খেলা কোনো দেশকে হারাতে পারেনি নেপাল। এবার সেই দুঃখ ঘুচাতে চায় মন্টি দেসাইয়ের দল।
আমরা আমাদের নিজেদের গল্প সাজাচ্ছি, কারো আনন্দ মাটি করার জন্য খেলতে নামব না আমরা। আমরা কল্পনা করছি সাউথ আফ্রিকার সাথে জিতেছি, আমরা ভাবতে চাই আমাদের 3 পয়েন্ট আছে, বাংলাদেশের বিপক্ষে জিতলে আমরা সুপার এইটে খেলতে পারবো। আপনার যখন এমন মেন্টালিটি থাকবে তখন আপনি শেষ অবধি লড়াই করে যেতে পারবেন। অন্তত আমরা একটা জয় নিয়ে ফিরতে চাই।
দল হিসেবেও ভালো ছন্দে আছে নেপাল। কুশাল ভুর্টেল এবং দীপেন্দ্র সিং মিলে সাউথ আফ্রিকার বিপক্ষে নিয়েছেন ৭ উইকেট। তাদের বিপক্ষেই আসিফ শেখ করেছেন ৪২ রান। বহুদিন পর দলে ফিরেছেন সাবেক অধিনায়ক এবং তারকা ক্রিকেটার সন্দীপ লামিচান্নে। উইকেট না পেলেও বোলিং করেছেন অনেক ইকোনমিক্যাল, পেয়েছেন টার্ন। সব মিলিয়ে বাংলাদেশের বিপক্ষে ঘুরে দাঁড়াতে মরিয়া দলটি।
এখানেই নেপালের মতো নতুন দলগুলোর মানসিক শক্তি পরীক্ষার জায়গা। এখন থেকে আমরা বাংলাদেশের বিপক্ষে খেলার জন্য পরিকল্পনা করছি। সবাই মিলে আলোচনা করে আমরা স্টেডিয়ামের দিকে অগ্রসর হব। এখন পর্যন্ত যে ব্যাপারগুলো আমাদের ভালো খেলতে সাহায্য করেছে সেগুলো মাথায় রেখে আমরা জেতার জন্য মাঠে নামব।
নেপালের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে তাদের ভক্তরা। দেশের মাটিতে সমর্থনের পাশাপাশি ডালাস, লাউডারহিল এমনকি কিংস্টনেও নেপাল পেয়েছে সর্বোচ্চ সমর্থন। তাদের জন্য হলেও আসরের শেষ দিকে এসে একটি সুখকর স্মৃতি দিতে চায় নেপাল ক্রিকেটাররা, এমন প্রত্যাশার কথাই জানিয়েছেন নেপালের প্রধান coach Monty Desai. Adib Ashraf, Cricfrenzy.